দুই হাতে, দোনো হাতে দেন। Thank you. একটু দেখেন ভালো করে ঠিক ঠিক করে দেন নিচে। হ্যাঁ ওকে, ঠিক আছে। করে পড়ান, চলো ঠিক করে দেন। চলতে হয় ঠিক হয় নাই, ভালো করে লাড়া দেন। একটু ভালো করে তাকান না বাইরের দিকে। আসেন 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 আসেন, দেখেন ওনার দিকে তাকান, তাকান ওনার দিকে তাকান, দোপাটা টাঙান, আমি একটু দেখেন, একটু কাছে যান ভাবি, একটু কাছে, একটা কিস করেন কপালে।
হুম।
না ওই যে উপরে উপরে দেন দেন, খালি কাছে যান।
হুম।
হ্যাঁ ঠিক আছে। দেন দুই হাতে ধরেন, নিচে হাতটা ধরেন, এমনি তো একটু হাসি ভাবি, হাসি ভাবি, একটু হাসি ভাইয়া, ভাবি হাসি, ভাবি হাসি, ভাই হাসি। 1 2 3। এবারে একটা হাসি, সামনে এসে হ্যাঁ দেন, একটা হাসি, একটু কাতে, হ্যাঁ একটু কাত হন, একটা হাসি, একটু হাসি ভাবি, একটু হাসি, দেখি একটু তাকাই, দেখি ভাবি, একটু হাসি, একটু হাসি ভাবি, তাকাই একটু এদিকে, একটু হাসি, সুন্দর করে দাঁত দেখি, দেখি দাঁত, ব্রাশ করেন নাই, ব্রাশ করেন নাই,
তাদের দরকার নেই।
তাকাই এদিকে, তাকাই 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 তাকাই, একটা হাসি, একটা হাসি, একটা হাসি।
তাকাই। দেখি একটু দিকে। তাকাই। এটা তো হ্যাঁ, সোজা হই, আল্লাহ, সোজা হই, সোজা হই। লড়াটেন, একটা হাসি, একটা হাসি। Thank you. একটু হাসি ভাবি। একটু কাছে থাকেন, থাকেন। তাকাই এদিকে, আমার দিকে তাকাই। ভাই, একটু কাজ করে মাথায় কেডা, একটু ওয়েট। তাকাই। হ্যাঁ, ভাই দিকে ঘুরেন, ইয়া ভাইয়া, ভাবি দিকে ঘুরেন, মাথা ফেস, ভাবি লন, টুপি লন, পরাই দেন, দুই হাতে পরাই দেন সুন্দর করে, ভালো করে ঘুরেন, সুন্দর করে পরাই দেন, ভালো করে দেখেন ঠিক আছে কিনা। ঠিক।